আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা কাকুরা নেবরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। আজগো হ্যাঁ আজগো আপনার যে কি দেখামু কি দেখাই, ওই যে মাঝে মধ্যে সাদর আপনার যে এই যে সাউটা হুগে টুগে দিনে কিটবে নি দেহা তো জানেনি, আর আগে কইছি হ্যাঁ ওই রকমের মনে করেন যে আজগো একটু ঘুরে ফিরে দেখামু। আর এক নেবো মোরে প্রশ্ন করছিলেন, এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ নেবো প্রশ্ন করছিলেন যে এই প্রশ্ন কি প্রশ্ন জানো? হে প্রশ্ন করছিলেন যে আপনার যে নতুন কৈতর পালি নেবো এখন কি কৈতর পারলে ভালো হইবে, হ্যাঁ ওই বিষয়ে কিছু দিমু আলাপ আলোচনা। আর এই থুইয়ে গেলাম, হ্যাঁ খাঁচার ভিতরে থুয়ে গেলাম কেন, দেশগ্রাম তো দাদু আছে, টাইগার আছে, বাঘ আছে, সিংহ আছে, রয়্যাল বেঙ্গল আছে, চিতা আছে, তারপর মনে করেন অনেক কিছু আছে। সেই কারণে মনে করেন যে ছাদে থুইলেও একটু এই এনে বাইন্দে বাইন্দে থুইছি। এখন বাইন্দে বাইন্দে থুইছি কিনবেন ওই যে টাইগার সিংহ ইয়ে বললাম কাদের জানেন, কুত্তার ছাও পালি একটু, হ্যাঁ দেখতে মনে করেন যে সেই কিউট নাইস। আরে মনে করেন এত আহ্লাদ দিছি মাঝে মধ্যে দুই তলায় উঠতে পারে সেই রে ভাই, হ্যাঁ ওর কারণে। আর বিলাই টিলাই মনে করেন যে তারা তো জানেনই বিলাই বাম বাম বিলের মতোই হয়, তারা একতলা আট ফুট নয় ফুট এইরকমের মনে করেন যে লাফাই উঠতে পারে, হ্যাঁ আর একতলা তো সাধারণত দশ ফুট হয়। যাই হোক সেই কারণে রিস্ক নিই না, রিস্ক নিই না, এগুলা আটকে রাখছি, আটকে রাখছি কিতে খাঁচার ভিত্তে, খাঁচার ভিত্তে আটকে রাখছি আর দিছি হ্যাঁ কি রৌদে হোগা। আর তাদেরকে আমি এখন ছাড়িয়ে দেবো। এখন কইতে পারেন যে দাদু আপনি ছাদে ছাড়িয়ে দিলে আটকে উটকে ইট উট দিয়ে দিতে সারিয়ে সুরে দিতেন, ছোটো কইতে উড়ে যাইতে না থাকতে, একটু আড়াচলা আড়াচলা করলে কিন্তু ভালো। এখন যে ছাড়িয়ে দিছি না, ওরা মনে করেন যে ইয়ে করবে ইয়ে করবে পশম করবে, এবারে মনে করেন যে কিছু খাইতে চাইবে, এবার মনে করেন যে ইট দেখবে ইট খাইবে, ভালো না লাগলে হালাই দেবে, মানে মনে করেন যে একটু মজায় থাকবে, মানে শারীরে থুইলে একটু ভালো থাকে আর কি, এইটা বুঝতে চাইছে। হ্যাঁ আর শারীরে থুই না কিনবেন নি, শারীরে থুই না মনে করেন ওই বলছিলাম না বাঘ আছে আপনার যে টাইগার আছে তাদের কারণে শারীরে থুই না। হ্যাঁ আর দেশগ্রাম একতলায় থুন দেড়তলায় থুন, শারীরিয়া থুইবেন না যদি যদি হুগা টুগা দেন। এখন আপনার মনে প্রশ্ন হইতে পারে এই রকমের দাদু আপনাকে তো ইট আসি চারি পাশে ডাবল ডাবল ইট যদি ঘনরে গোল করে দিয়ে মাঝখানে যদি সাত তিনটা থুইতেন উঠতে যাইতে পারতেন না, উঠতে যাইতে পারতেন না, এটা আমি জানি। রোদের আলো খাইতে পারতে এরকম ঠোরাইতেও পারতে, মানে মজাই থাকতে। আর ইয়ে থুই না কিনবেন না তো বলছি, হ্যাঁ থুইলে মনে করেন যে লই যাবে, হ্যাঁ কারা লই যাবে ওই ওরা। এখন প্রশ্ন হইলো এটা না, প্রশ্ন হইলো মনে করেন যে প্রশ্ন এইটা মনে করেন যে প্রশ্ন মান্য নিলে নেওয়া যায়, ঠিক আছে, কেননা বাচ্চার ক্ষেত্রে তাদের বাপ মা নাই, আর যে বাচ্চার মনে করেন যে বাপ মা নাই তাদের ক্ষেত্রে কি করণীয় বা কিছু হইয়া মনে করেন যে হালকা পাতলা জানতে পারেন। ওদের আমি কিন্তু দাদু খাওয়াই, হ্যাঁ হাতে ধরে খাওয়াই, আর তরতাজা থাল লেগে একটু সারে সুরে দিই, রোদে টোদে রাখি এই আর কি। হ্যাঁ আর আমি এই এর ক্ষেত্রে বলতে চাইছি দাদু যদি কবুতর এরকমের হুগা টুগা দেন ছাওটা, ঠিক আছে, সারে সুরে থুয়ে যাইবেন না, চারিপাশে ইট দিয়ে বা কাঠ দিয়ে থুইয়া মাঝখান থুয়ে যাইবেন না, আপনি টার্গেট করবেন না এই রকমের যে আমার কইতে তো উঠতে যাইতেই পারবে না, তাও এর ভিতরে এরকমের টার্গেট করবেন না। সেই কারণে কি ইত্যারে দুর্ঘটনার শিকার হইতে পারেন, এমন দুর্ঘটনা হইতে পারে বিলে কইতর ইন্দে লই যাইবে, আপনি কইতর ছাই দেখবেন না, এই রকমের দুর্ঘটনা, বা পশমই দেখলেন না, খালি কৈতরটা মনে করবেন যে একটা কৈতর গেছে হেইয়া ভাবলেন, হ্যাঁ হেইয়াই ভাববে যেতে হইবে, কিন্তু আপনি একটা কৈতরের পশমও দেখবেন না, ঠিক আছে, এই রকমের দুর্ঘটনা ঘটবে। মানে এমন দুর্ঘটনা আছে না যে মরছে মুই দেখছি মনটা শান্তি পাইছি, কি পিন্নে মরছে জানলাম, কিন্তু দেশগ্রামে এটা হবে না। দেশগ্রামে মনে করেন যে এক কান্দের দিয়ে আর এক কান্দা লই যাবে, হ্যাঁ ইন্ডিয়া থেকে মনে করেন যে বাংলাদেশ লই যেতে হে নেবে খাইবে, কিন্তু আপনি যে ইন্ডিয়া কইতে বলতেন থুকু ভুল হইছে। আচ্ছা যাই হোক, ইন্ডিয়ার কথাই কই, আপনি যে ইন্ডিয়া কইতে পারছেন এই ইন্ডিয়া আপনি কইতর দেখবেন না, হ্যাঁ আপনি তো বাংলাদেশের খবর লই যাবেন, আপনি তো মনে করেন সাদে থুইছেন, আপনি তো সাদের খবরই লইবেন, আপনি কইতরটা যদি বাগে বগে লই যান না দূরে লই যায় সেদিক তো আপনি খেয়াল করবেন না, মানে দুর্ঘটনা ঘটার মতোই ঘটবে, একটা পশমও থুই যাইবে না, পুরো কৈতরটাই লই যাবে, এইটাই আমি বুঝতে চাইছি। আর এক দাদু ওরফে না বাইটা ভাই হইতে যাই হোক দাদুই হে আমার প্রশ্ন করছেন যে দাদু মুই নতুন কইতর পালি, দাদু না ভাই কইছে আমার অতটা খেয়াল নাই, মানে আমি যতটুক পারি যতটুক দেই ততটুক মনে করেন যে চেষ্টা করি। অনেক দাদুই করেন প্রশ্ন, তাদের প্রশ্নটা পরের দিন দেওয়ার চেষ্টা করি, সব তো দেওয়ার মনে করেন যে সিস্টেম থাকে না, সব যদি দিতে যাই তাহলে মনে করেন যে কেজিএফ থ্রি বা মনে করেন যে বাহুবলী ফাইভ পুষ্পা টেন, মানে এই রকমের হয়ে যাবে আর কি, এত বাইরে না, যাই হোক মানে এই রকমের বড় হয়ে যাবে, সেই কারণে মনে করেন যে আমি বড় করতেছি না, কি কেন করতেছি না, আপনারা ফিল করতে পারেন, কি ফিল করতে পারেন, বোরিং ফিল করতে পারেন, সেই কারণে মনে করেন যে সংক্ষেপে দেওয়ার চেষ্টা করি। যাই হোক এই পেশাল পড়ছে, মানে পিছে যা পেশাল পড়ছে সেই তো বুঝতে পারছেন বাচ্চার ক্ষেত্রে কি কি পেশাল পড়ছে। হ্যাঁ এখন ওই দাদুর কথা কই, দাদুর কথাটা কওয়াই হইলে না, হ্যাঁ ওই দাদু বলছেন দাদু মুই নতুন কইতর পারলি, হ্যাঁ এখন কি কবুতর পারলে আমার আর কি ভালো হবে, ঠিক আছে। আমি দাদু আপনারা কয়েকটা অপশন কই। ফার্স্টের অপশন যে এই রকমের যদি আপনি মনে করেন যে খাইবেন বেচবেন অল্প লাভ হইলেই হইছে, ঠিক আছে, সীমিত লাভ হইলেই হইছে, মানে মনের চাহিদা আপনার হাতে কোনো একটা কালারিং কবুতর পছন্দ হইলে কালারিং কবুতর আইনা আর একটা কালারিং মাদি, বা আপনি আড়ে যে নর পছন্দ হইছে আর একটা মাদি পছন্দ হইলে কালারিং, মনে করেন যে এরকমের কালারিং কালারিং যদি জোড়া দেন তাহলে ওইরকম একটা স্বাবলম্বী হইবেন না, কিন্তু আপনার লস হইবে না, আপনি খাইয়ে খুইয়ে বেচতে বেচতে সমান সমান থাকবে এই রকমের আর কি, বা হালকা পাতলা হালকা পাতলা বেশি না, হালকা পাতলা লাভ হইতে পারে। হ্যাঁ এইটা হইলো মনে করেন যে আপতা নাপ্তা গোল্লা জালালি, তারপর আপনার যে অন্য অন্য কবুতরের ক্ষেত্রে এই এইটা বলা। হ্যাঁ যদি আপনি অল্প লাভ চান, হ্যাঁ কথাটা বুঝছেন, যদি আপনি অল্প লাভ চান সমান সমান, বা আপনার যে ইয়া খাইয়ে দেইয়া ঠিক আছে মজা পাইতেছেন, আপনি কালার কালারে জোড়া দিয়ে মনে করেন যে মনটাও মনে করেন যে উর্বর করতে পারতেছেন, মানে মনের স্বাদও মিটাইতে পারলেন, ঠিক আছে। মানে বলতে চাইতেছি এই রকমের যদি আপতা নাপ্তা কাপ্তা টাপ্তা এই রকমের যদি কম দাম, কম দাম বলতে তাদেরও দাম আছে দুইশো তিনশো আড়াইশো টাকা, ঠিক আছে। মানে এই রকমের যদি জোড়া দিতে চান তাইলে মনে করেন যে খাইয়ে দিয়ে আপনার যে মোটামুটি কায়দার লাভ থাকবে নেবো, হ্যাঁ মোটামুটি কায়দার লাভ থাকবে। আর যদি আপনি গিরিবাজের ভিত্তি আছে, আপনার সবুজ গোলা আছে, তারপর আপনার যে ময়না জাক আছে, তারপর আপনার যে মুসলদম আছে, আবার আপনার যে খাক্ষি আছে, কালদম আছে, এই এইটিরই কিন্তু মোটামুটি দাম আছে আটশো এক হাজার টাকা বারোশো টাকা এরকমের দাম আছে। এইয়া বললো মনে করেন যে আপনার ওই যা পিসে যে জ্ঞানটা দিলাম না ওইটার চেয়ে মনে করেন এক ধাপ বেশি লাভ থাকবে, ঠিক আছে, এক ধাপ বেশি লাভ থাকবে। আর আরেকটা হইলো যে আপনার যে ফেন্সি কবুতর, হুম আর যদি আপনি ফেন্সি কবুতর বলেন তাহলে ফেন্সি কবুতর যদি আপনি যে নর্মালি যদি লইতে চান নেবো, হ্যাঁ নর্মালি লইতে চাইলে আপনার যা পঁয়ত্রিশশো পঁচিশশো, তিন হাজার, চার হাজার এই রকমের পড়বে। আর ওইটার বাচ্চা আপনি বা বাজারে উঠাইলে মনে করেন যে হাজার বারোশো পনেরোশো টাকা জোড়া বেচতে পারবেন অনায়াসে। হ্যাঁ ঠিক আছে, আমি বলতেছি যে এই রকমের যদি কেনেন হাজার টাকা দিয়ে পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনি যদি কেনেন, যদি ফ্যান্সি জাতের কবুতর, তাইলে মনে করেন যে আপনার যে পিসের দুইটা ধাপ বুঝাইছি না, সেই দুইটা ধাপের মনে করেন যে দুই ধাপের যে লাভ হইতে সেই আর ডাবল হইবে। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, বিষয়টা হলো এইরকমেরই। তারপর যদি মনে করেন যে যদি বুঝাইতে না পারি, আর মনে করেন যে আপনি যদি আরেকটু জানিয়ে থাকতে পারেন, মানে আরেকটু কইলে ভালো হইতো, এই রকমের যদি আপনি মনে করেন ভাবতে থাকেন যে দাদা আরেকটু কইলে ভালো হইতো, আরেকটু জানতাম বা কিছু, ঠিক আছে, বা যদি না বুঝে দেন তাহলে দাদা কমেন্ট করে জানাইবেন, না বউ মুই বুঝি না দাদা, মুই বুঝি না ভাই, মুই বুঝি না, আমার একটু যদি আবার বুঝাইতেন, সমস্যা নাই, আমি বোঝানোর জন্য কি প্রস্তুত সবসময়, অলরাউন্ডার, মানে অলরাউন্ডার সাকিব খান না, ভুল হয়েছে, সাকিবুল হাসান, ঠিক আছে। একটা কথা না বললেই নয়, আপনারা সবাই বলেন যে জালালি কই, জালালি কই, জালালি দেন, please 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 please. দাদু জালালি মুই কমেন্ট করে আপনাকে বলছি যে জালালি ঢাকায় থুই আইছি, আজ ভিডিও তো কই জালালি কই তোর নেবো ঢাকা, হ্যাঁ জালালি কবুতর ঢাকা, আর আমি আছি মনে করেন যে ইয়ানে লইয়া ফার্ম টার্ম লইয়া আছি, ভিলেজে আছি, ঠিক আছে। এখন ওইটা পরবর্তীতে যদি আমার আমার যাইয়া ঢাকা যাওয়া পরে যাওয়া পড়তে পারে, হুম। আর অনেক নেবো বলছেন যে দাদু আপনি কি ঢাকা যাবেন না? যাবো দাদু যাবো, যাইয়া আপনার যাইয়া ওই জালালি কই তো লইয়া মু এবার আপনাকে দেখামু, কারণ আমরা সবসময় জালালি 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 মানে তার প্রেমে পড়ে গেছেন। যাই হোক, এখন তো বুঝতে পারছেন দাদু, হ্যাঁ জালালি কমেন্টটা একটু বেশি হয়, ঠিক আছে দাদু। জালালি আবারও বলি, ভাইরা আপনার যে ইয়া জালালি কই তো ঢাকা ধুইয়েছি, ওই আনমো আনে, হ্যাঁ আপাতত মনে করেন যে দেশ গ্রাম ঘুরে টুরে খাই একটু ইয়ে দেখেন, ঠিক আছে। যাই হোক, পেশালা এই পর্যন্ত, এই পেশালার ভিতরে দাদু ভুল করতে পারি, আবার মনে করেন রাইট নাও করতে পারি, ঠিক আছে, আবার মনে করেন যে বেদবি করতে পারি, বেশি করে লিখতে পারি, বেশি বুঝে লিখতে পারি, মনে করেন যে আপনাকে উপরে যাইতে পারি, ঠিক আছে। এই রকমের কোনো কিছু যদি হরে থাই, ঠিক আছে দাদু, ছোটো ভাই হিসেবে দেখবেন, খামার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।